নবীজি বাড়ি আসলে আয়েশা পাগল হয়ে যেত। নবী কোনো দিকে যদি যায় আয়েশা খালি কান্ত খালি কান্ত। নবী বলছে, আয়েশা রে, আমার সামানগুলো রেডি করে দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। নবীর স্ত্রী আয়েশা বলছে, না গো নবী, আমি তোমাকে সামান বানিয়ে দিলে আমি তোমার সঙ্গে চলে যাব। নবী বলছে, না, তোমার যাওয়া যাবে না। না গো নবী, তোমাকে না দেখলে আমি আয়েশা থাকতে পারি না। ওগো নবী, আপনি প্রত্যেক যুদ্ধটাকে ফিরে আসবেন। নবী বলছে, আয়েশা রে, আল্লাহ যেদিন ফিরিয়ে আনবে সেদিন আমি আসবো। মা শুনে রাখো মা, হযরত আয়েশা মা নবীজির স্ত্রী তিন নম্বর, নবীর কাছে কান্না শুরু করলেন। কন্ত বাবা বিবি যদি যুদ্ধ যাবার কালে কান্দে, কন্ত সেই নবী যুদ্ধ যাবার পায় কি দুঃখ পায় গো, কষ্ট পায় গো। নবী স্ত্রী বলে, ওগো নবী, আমাকে দয়া করি একটা তারিখ দিয়ে যাও, আমি আয়েশা তোমাকে খুশি মনে বেডিং বানিয়ে দেব। নবী বলে, আয়েশা কথা দিলাম, ইয়ের ভিতরে আমি একবার হয়তো দেখা করে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা নবীদের বেডিং বানিয়ে দিলেন। নবীজি যুদ্ধের ময়দানে যায় রে, ওই যুদ্ধ করে আয়েশা মনে মনে ভাবে, আমার নবী তো আজকে এসে তারিখ, একটা বার হলো আমার সাথে দেখা করে যাবে। আয়েশা জোহরের নামাজ পড়ে দোয়া করলেন, আল্লাহ ওরে মাবুদ, আমার রসুল তো আসবে, আমার নবী আমাকে খুব ভালোবাসে, আমিও নবী ভালোবাসি। যখন নামাজ পড়ি আয়েশা দোয়া করেন, আল্লাহ আমার নবীকে তুই ভালে ভালে ফিরিয়ে আনো। বর্তমান যুগে নাই, স্বামী যদি হাট বাজারে যায়, তোমার জায়গা নাই, বিবিরে একটু বাজার যান, যান যান, ওই আমার মরুদ যায় মরবি দাদা, ঠিক না ঠিক? কাল ফিরে এসে পান্ত না, মুই কম বিষাক্ত নারী নোয়াং, তার মাথা খানতে কাল্লা পর্যন্ত খান। মা বলে, নবীর স্ত্রী মা আয়েশা দোয়া করে, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো ভালো বাড়িতে আনো, আল্লাহ আমার রসুলকে তুমি ভালো ভালো বাড়িতে আনো। বর্তমান যুগে নারী দোয়া করে আল্লাহ যাতে ভালো ভালো বাড়া হয়, ঠিক না ঠিক?
ঠিক ঠিক। আম্মা গো, জোহরের নামাজ চলে গেল, আসরের নামাজের সময় আয়েশা দোয়া করে, আল্লাহ আমার নবী যাতে যুদ্ধ জয়লাভ করে, আল্লাহ আমার নবী যাতে খুশি হয়ে বাড়িতে আসে। জোহর চলে গেল, আসরে দোয়া করলো, নবী বাড়িতে আসে না। আল্লাহ আসরের টাইম শেষ হয়ে যায়, আয়েশা চোখের পানি আর বন্ধ হয় না। আল্লাহ আমার নবী ওয়াদা করেছে, আল্লাহ আমার নবী ওয়াদা খেলাফ হতে পারে না। আমার মনে হয় আমার নবী বোধহয় শহীদ হয়ে গেছে। আল্লাহ পৃথিবীর মানুষের কথা উল্টা হতে পারে, আমার নবীর কথা উল্টে হতে পারে না। পৃথিবীর মানুষের কথা ওয়াদা খেলাফ হতে পারে, আমার রাসূলুল্লাহর কথা ওয়াদা খেলাফ হতে পারে না। আয়েশা কত চিন্তা, চোখের পানি বুক ভেজে যাচ্ছে, নবীজিকে এত ভালোবাসছে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য কোনদিন দোয়া করে যে এলাকে গোলকগঞ্জে হাট থাকি নাই, এলাকে বালাজান থাকি নাই, দোয়া মারাছিস ডাক তিন মিলবে না চেহারা বাড়ি। মা বোনেরা জান্নাত যেতে চান, জান্নাতে হাওয়া খেতে চান, স্বামী যখন বাড়িতে আসবে, আসার সাথে সাথে স্বামীর হাত ধরে মোলাকাত করবে, স্বামীর হাত ধরবে, স্বামীর মুখের দিকে তাকাইবে, চোখের দিকে তাকাইবে। নবীজি বাড়ি আসলে আয়েশা সিদ্দিকা তফসিরে আছে, নবীজির মুখের ঘাম পর্যন্ত মুছে মুছে দিত। জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়িতে আসলে কোনদিন মুখের ঘাম মুছে দেয়? ঘাম মোছা মারাছিস, হুম তাহলে তুই ঘাম মুছে দে, ঠিক না ঠিক? মা বলে না, মা আয়েশা এত সুন্দরী ছিল মা, নবীজির মুখের ঘামগুলা সুন্দর করে রুমাল দিয়ে মুছে দিয়েছিলেন। আমার নবী বাড়িতে আসিলে নবীজির দাড়িগুলা আয়েশা নিজে নিজে আশ্রয় দিয়েছিলেন, চিরুনি দিয়ে আশ্রয় দিয়েছিলেন, নবীজির দাড়িগুলো আশ্রয় দিয়েছিলেন। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আশ্রয় নাকি? এমনি দাঁড়িয়ে দেখতে পায় না, আছে না? একজন নারী আছে দাড়িওয়ালা স্বামী, টুপিওয়ালা স্বামী, হাফেজকারী মাওলানা মুক্তি দেখতে পায় না। ওনার কয় এমনি বলে দুনিয়ার জন্ম কয় বুঝর কষ এমনি জন্য বুবি গোলকগঞ্জ উড়িয়ে গেল বাংলা জানিস, মোর কত আশা গোলকগঞ্জ মাথার কাপড় ফেলে দিয়ে বেড়ায়, এদিও হাফেজ, এদিও মৌলবি, এদিও মাওলানা, এদি কারি, এদি আমির সাহেব, এদি মুন্সি সাহেব, এমনি দুনিয়া জঙ্গল বু।
ঠিক না বেটি? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বাবা, বিবি যদি ভালো মুত্তাকিন পরহেজগারি না হয়, আল্লাহওয়ালা না হয়, ওই বিবির দ্বারা বাড়িতে জান্নাতের টুকরা করা বড় কঠিন হয়ে যাবে। বিবি যদি আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি হয়, ওই বাড়িতে হবে একটা জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা, আপনি একটা বাড়ি একটা জান্নাতের টুকরো করতে পারেন, একটা বাড়ি আপনি জাহান্নামের টুকরো করতে পারেন। আল্লাহ নবীর কাছে মা ফাতেমা তো জহিরা যা বলছে, আব্বা ও আব্বা, পৃথিবীর কোন বাড়িতে জান্নাতি বাড়ি? হ্যাঁ আব্বা, কোন বাড়িতে জান্নাতি বাড়ি? নবী বলছে, মা ফাতেমা, পৃথিবীর মধ্যে ওই বাড়িতে জান্নাতি বাড়ি যে বাড়িটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আবার নবীজির সুন্নত মোতাবেক চলবে, আর স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকবে, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। যেরকম সুবহানাল্লাহ। বাবা, বর্তমান যুগে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, তোমার জায়গা মধ্যে আছে? বর্তমান আমার জায়গা এস রাত পড়লে কাকাই কাকাই ঝিকে আর কাকাই মারে, তাহলে বউ মরবে না স্বামী মরবে। বাবা কি যুগ আসিল মারে। ও মা বোনেরা, স্বামীর আমানতের মাল তুই খেয়ানত করিস না। কয়দিন আগে সোশ্যাল মিডিয়া দিছে, আল্লাহ বউ ধোয়ানি স্বামী কাল থাকেন, ওই একটু অফিস থেকে আসো। ওই যে বউ অফিসত গেছে তিন দিন নাই, হ্যাঁ পুলিশ ভেরিফিকেশন করিয়ে সোশ্যাল মিডিয়া কান্দে যাচ্ছে, মোর বউ অফিস গেছে এলাম নাই তিন দিন, তিনটে সব কাইন্দে খবর নিয়ে দেখে নাই দিল্লি দেওয়া শেষ।
কত নারী আছে মা, আমার মনে রাখেন, তোমার স্বামীর হক নষ্ট করতেছো, তোমার স্বামীর আমানতের মাল নষ্ট করতেছো, পরকীয়া করতেছো, কিন্তু মা তোমার স্বামীর আমানতের মাল কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কাঠ করে দাঁড়াইতে হবে। যদি জান্নাত যেতে চান তাহলে স্বামীর আমানতের বস্তুকে খেয়ানত করবেন না, এই স্বামীর আমানতের মালকে নষ্ট করবেন না। তোমার স্বামী, ও মা, তোমার স্বামী তোমার পায়ের তলে তোমার জান্নাত, তোমার স্বামীর পায়ের তলে তোমার জান্নাত। তুমি মৌলানার বেটি হও, মুফতির বেটি হও, মাদ্রাসার তুমি প্রেসিডেন্টের বেটি হও, তুমি ডিসির বেটি হও, এমএলএর বেটি হও, কাউন্সিলের বেটি হও, যার বেটি হও না কেন, মা বিশ্বনবীর স্ত্রী মা আয়েশা মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে ছিলেন, মদিনার গভর্নরের মেয়ে ছিলেন, নবীজির তৃতীয় স্ত্রী প্রথম খলিফা মুসলিমের আবু বকরের দুইটা মেয়ে ছিলেন। প্রথম মেয়ের নাম হযরতে আসমা আর দ্বিতীয় মেয়ের নাম হলো হযরতে মা আয়েশা। আয়েশা হলো নবীজির স্ত্রী, মা উনি গভর্নরের বেটি, তবু নবীজির কাছে অহংকার করেনি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বর্তমান যুগে নারী বাপ যদি মাস্টার হয়, বাপ যদি প্রফেসর হয়, বংশ যদি বড় সার্ভিসম্যান হয়, স্বামীর কাছে গৌরব করে, তোমার আছে কি? কি অহংকার করে রে মা, আছে কি তোমার? খবরদার, আল্লাহ রসুল বলছিলেন, যে নারী স্বামী নিন্দাকারী, স্বামীর ভালোবাসা দেয় না, সেই নারী কোনদিন জান্নাত পাবে না। মা বোনেরা শুনে রাখেন, মাগরিবের টাইম হয়ে গেল, নবীজির স্ত্রী মা আয়েশা কাঁদতেছে, নবীজির ওয়াদা খেলাফ হতে পারে না। আল্লাহ, নামাজের টাইম মাগরিবের হয়ে যায়, আয়েশা নামাজের মশলায় বসে কান্দে, ও মাবুদ রে, আমার নবী বলে ও মা গো, নবীজির স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। নবীজি যখন বাড়িতে গেছেন, হযরতে মা খাদিজা নবীকে এমন ভাবে সালাম দিতেন গো মা, নবী ডাকার সাথে খাদিজা দরজা খুলে নবীকে সালামটা দিতেন। নবী বলছে, খাদিজা রে, ও আমার খাদিজা, আমার এক ডাকে তুমি কেমন করে সাড়া পাও? তুমি ঘুমে ঘরে থাকো না তুমি বিছনায় থাকো? অমা বলে আগুন, হযরতে খাদিজাতুল কুবরা নবীজির প্রথম স্ত্রী ছিল না।
নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা বলছে, গো নবী, আপনি যখন দিনের সফরে চলে যান, ও নবী আমি তোমাকে এত ভালোবাসি গো, আপনার অপেক্ষায় আমি থাকি, আপনি যতক্ষণ আসেন না অতক্ষণ আমি আপনার জন্যে দরজায় ঠেক লাগে লাগিয়া সারা রাত্রিটা কাছে দেই। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, অল্প কিছু কথা বলি যাব মা, কারণ আমি দিনে ওয়াজ করবার সময় পাই না। আমার যে কয়টা কথা বলি যাব হাদিস কোরআন থেকে, আপনারা যদি আমল করতে পারেন মা, তাহলে তোমাদের জীবনটা ধন্যবাদ, তোমাদের জীবনটা কামিয়াবি হয়ে যাবে। আমাগো আল্লাহ রসুল কি বললেন শোনেন। আল্লাহ নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। আমার নবী বলেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়া সামা শাহরু আত, নবী বলেন কোন একটা মেয়ে যদি রমজান মাসে রোজা করে, আমার নবী বললেন ওয়া সালাত ফারজাহা, নবী বলেন কোন একটা মেয়ে যদি পর্দা নিশি হয়, মেয়েটা যদি পর্দায় ঘোরে, মেয়েটা যদি পর্দা ভাবে চলে, আমার রসুল বল ওয়াতাত বালাহা, নবী বললেন ওই মেয়েটা যদি স্বামী ভক্ত হয়, স্বামীর বাড়ি আসার সাথে সাথে স্বামীর মুখের দিকে তাকায়, স্বামীর চেহারার দিকে তাকায়, নবী বলল ফাকাদ কোনো মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বললেন ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগে নারীরা জান্নাত কিভাবে নেবে? স্বামী বাড়ি আসলে তো কথা কয় না, স্বামী বাড়ি আসলে মিষ্টি সুরে কথা বলাও জানে না। তোমাদের বাড়ি আমার কোথায় ঠিক আছে বা আছে? হ্যাঁ, আমার মা বলে না গো, শুনি যাক, আল্লাহ নবী বললেন যখন তোমার স্বামী বাড়িতে আসবে, আনহা, জাওজুহা মানে হলো তোমার স্বামী। আনহা, মা বললেন যখন তোমার স্বামী বাড়িতে আসবে তোমার কথার দ্বারাই, তোমার ভাষার দ্বারাই স্বামীকে রাজি খুশি করাইতে হবে। যদি তোমার স্বামী তোমার কথায় যদি খুশি হয়ে যায়, নবী বললেন দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগে নারীরা ডিজিটালে চলে, নিজের স্বাধীনতায় চলে। স্বামী বাড়ি আসলে স্বামীর স্বামীর সঙ্গে কথা বলাও জানে না, স্বামীর সাথে মিষ্টি মুখে কথা বলা জানে না। মা বলে না, নবীজি ও মা শুনে রাখো মা, নবীজির প্রথম বিবি ছিলেন হযরতে খাদিজা, নবীজির দ্বিতীয় নম্বর বিবি ছিলেন হযরতে মা সাওদা। ও মা, নবীজির তিন নম্বর বিবি ছিলেন হযরতে মা আয়েশা, নবীজির চার নম্বর বিবি ছিলেন হযরতে জয়নব, নবীজির পাঁচ নম্বর বিবি ছিলেন হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিলেন হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিলেন হযরত উম্মা হাবিবা। মা নবীজির নয় নম্বর বিবি ছিলেন হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিলেন হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিলেন হযরতে মারিয়া। মা নবীজির একক থেকে এগারো জন স্ত্রী ছিলেন। কোন স্ত্রীর দ্বারা নবীর জীবনে কোনদিন কষ্ট পায়নি, জীবনে আঘাত পায় নাই। কিন্তু বর্তমান যুগে নারীর দ্বারা একটা স্ত্রী যার আছে তাইও আঘাত পায়, ঠিক না বেঠিক? পারে স্বামীকে অন্যায় করে, স্বামীকে ঢিকি ঢিকি করে, স্বামীকে মারে, তোমার জায়গা নাই। কত নারী আছে স্বামী ঢেকে ফেলে দেয়, আছে না? মা বোনেরা, জান্নাত যদি যাইতে চান, নবীজির এক সাহাবী ছিল মা, তার নাম হলো হযরতে আনাস, বিখ্যাত সাহাবী। একদিন তার বিবির কাছে বলল, বিবি রে, আমি না তিন দিনের জন্য সফরে যাই, বাইরে ঘুরতে যাই। আর আমার বেটা একটা উবাইবা, কিন্তু আনাসকে উবাইবা ওই বেটা বাবা ছাড়া বোঝে না। এক শ্রেণীর সমাজে বাচ্চা আছে গো, কেউ মা ভক্ত কেউ বাবা ভক্ত আছে না? কতগুলা বাচ্চা আছে বাবা ছাড়া বোঝে না, কতগুলা বাচ্চা আছে মা ছাড়া বোঝে না। হযরতে আনাসের একটা ছেলে ছিল গো, তার নাম উবাইদা। বিবি রে, ও বিবি, আমি তিন দিনের জন্য সফরে চলে যাব, আমার উবাইবা তুমি বুঝে রাখবা আর বলি দিবা তোমার আব্বা তিন দিনের মধ্যে আসি যাবে। উবাইবা কি মা বললে, বাবা কেন মা? তোমার আব্বা তিন দিনের জন্য বিদেশে সফরে যাবে, তিন দিনের ভিতরে চলে আসবে, তুমি রাগ করবা? এই তিন দিন আমার সাথে থাকবা তুমি। না না না, আমি আমার আব্বা ছাড়া বুঝতে পারি না। ও ভাইবা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা সুন্দরভাবে বুঝ দিলেন, বাবা আমি তোমাকে তিন দিনের জন্য তোর মার কাছে ছাড়িয়া যাই, বাবা কান্দিও না, তিন দিনের ভিতরে আমি চলে আসবো। ছেলেকে বহুত বুঝ দিয়ে হযরতে আনাস বিদেশে চলিয়া যাবে। ছেলে বুঝল রে, হ্যাঁ আমার আব্বা তিন দিনের জন্য যায়, ঠিক আছে আম্মার কাছে থাকবো। যেদিন খাতির চলিয়া গেলেন, হযরতে আনাস চলে গেল বিদেশের দিকে। রাত্রিকালে হযরতে উবাইবা মা বাই ঘুমিয়ে পড়ে গেছে। সকালবেলা মা গো ঘুম থেকে উঠিয়া নামাজ পড়িয়ে তসবিহ তেলাওয়াত করতেছে। উবাইবা ছোট বাচ্চা ঘুমের মধ্যে আস। মা বলছি, বাচ্চা ছেলে এখনো ঘুম থেকে।